মালদে বরবাদের মধ্যে সব কিছু একই সাথে ছিল বরবাদে অ্যাকশনও যেমন ছিল মানে স্টোরিটাও একই সাথে ছিল কিন্তু দাগি মেনলি স্টোরি ছিল সেকেন্ড হাফে কেমন এলোমেলো হয়েছে আমিও দুইটা দেখছি বরবার দেখছি দাগে দেখছি বরবার তো ব্যস্ত বরবাদে বেসিক্যালি সবকিছু মিলায় যে জিনিসটা হয়েছে ওইটা খুব সবাইকে নিয়ে দেখার মতো ছিল তো

এখন একই আছে যেহেতু ওই অর উপরে এখনও তো আর ওভাবে করে কেউ হয়নি ওই তো এক নাম্বার সবাইকে পরিবার নিয়ে দেখে অবশ্যই অবশ্যই মানকে কেমন লাগছে একটু বলবেন ভালো লেগেছে অনেক দিন পরে এসেছি আমি সাধারণত মুভি দেখতে খুব একটা আসি তো সাকিব খানের এই ছবিটা আগে থেকেই শুনছিলাম যে খুব ভালো তো হলে এসেও খুব এনজয় করেছি নিশ্চয়ই হলে তো আসলে এসে এই ছবিটা আমার মনে হয় সবারই দেখা উচিত সাবধান বিশেষ করে সাকিব খানের অভিনয় ভীষণভাবে ভালো লেগেছে মালদে ভাই আপনাদের কেমন লাগলো ভালো লাগছে অসাধারণ

দেখা উচিত ভালোই ছিল ডিরেকশন সবকিছু দেখছি সবসময় দেখা দেখা হয় দেখা হয় সবই ভালো লাগে আর ও সাকিব খানের ভক্ত আমার পার্সোনাল সাকিব খান সাইলেন্ট এটা ছিল